দেখো বন্ধুরা, ওই যে আসছে আজকেও, ঠিক আছে? কারণ সারা মাঠে কোথাও ঘাস নেই, আর মানুষের জমিতে গেলে তো ওকে মারে। তো এখানে এসে দেখো, এখানেও কিন্তু মানে এগুলা কলই লাগিয়েছে, কিন্তু ও খাচ্ছে, ঠিক আছে? ও যেখান দিয়ে খাচ্ছে সেখান দিয়ে কোনো রকম মানে ই নেই, মানে ঘাসই আছে শুধু। এই সুন্দরী দাঁড়া, তোকে নিয়ে যাবো তো, পড়ে যাবি পিছনে দেখিস। ও দেখ, ওর খাই এত খিদা ওর পেটে, দেখ পেটটা পড়ে আছে, দেখছিস? ওর কাছে গেলে পরে একে দ্রিম করে মারিয়ে দিবে মনে হয়। মাইরে দিস না রে। ও কোন দিকে যায় দেখছিস? ও বাড়ির ভিতরের দিকে আসবে না তো আস্তে আস্তে। দেখো কাণ্ড। কিন্তু ওরা সত্যি এতটা কিন্তু ক্ষতি কিন্তু লোকের করে না, ঠিক আছে? কিন্তু পেটের দায়ে খিদা পায় তো কি করবে, এর জন্যই কিন্তু ওরা খেতে আসে, তাছাড়া কিন্তু না। দেখো, আর সবাই এখন জমিতে আলু লাগানো আছে, ভুট্টা লাগানো আছে, যার জন্য এখন। কে সুন্দরী, ওটা কে? ওটা কে দেখেছিস? কে রে, তুই তাকাই দেখছিস? সুন্দরী তাকায় তাকায় দেখ কি সুন্দর দেখছে। হ্যাঁ, এই তুই কি তাকায় তাকায় ওইদিকে দেখতেছিস? আবার ওইদিকে যাচ্ছিস কেন? দেখছিস ভয়ও পায়, আবার আগেও যায়। চলে আসো, চলো তোমাকে খেতে দিব বাড়ি গিয়ে। ওই দিক দিয়ে বেরোবে, ওই দিক দিয়ে দিয়ে চলে যাবে।